Welcome back to my channel Sohani lifestyle. চলো ভাইয়ের বিয়েতে কি কি গিফট কিনেছিলাম ভাইয়ের বউয়ের জন্য, সেগুলো এই ব্লগে থাকছে। ফ্রেন্ডস, এত ফুল হয়েছে, লঙ্কা গাছে তো একদম লঙ্কা ভর্তি, দেখেছো তো? আর এত ফুল বাগান ছেড়ে আমাকে যেতে হবে। টমেটো গাছে টমেটো হয়েছে, এই দেখো কি অবস্থা, বৃষ্টি হচ্ছে হলদিয়ায়। মানে অমিতের বিয়ের আগে কি অবস্থা, আমার বাগান ভর্তি জিনিস, টমেটো গাছ, এখানে অনেক রকমের গাছ আছে। আমি এরকম মাথায় কলপ করেছি, কি অবস্থা দেখো। এই বর্ষাতে আমি শ্যাম্পু করবো এখন। আমাকে এখন ভাইয়ের বিয়ের জন্য মাথায় কালার করেছি, কি হবে বলো তো ফ্রেন্ডস? এত ঠান্ডায় শ্যাম্পু করেছি, কি অবস্থা কালার করে। একদিন শ্যাম্পু করেছি, আজকে কালার করে। এত রাত্রিবেলাও যেতে হচ্ছে, যেহেতু সোহানির কাল বাদে পরশু দিন পরীক্ষা, আজকে বই পড়তে পড়তে যাবে মামির জন্য গয়না আনতে।
এই যে বই খাতা, এই দেখো পিঙ্ক বই, পিঙ্ক জুতো।
চলো, প্রচুর কুয়াশা বাইরে, জন্য গয়না কিনতে এসেছি।
নব্বই, তিন নম্বর, তিন নম্বর ছিয়াশি হাজার চারশো একষট্টি, ছিয়াশি হাজার চারশো একষট্টি, চার নম্বর।
বারান্দায় সন্ধ্যায়
দেখো ভাইয়ের বউয়ের জন্য এই পলাটা নিয়েছিলাম গোল্ড, আর ভাইয়ের জন্য একটা কপারের ওপর গোল্ডের বালা নিয়েছিলাম, এটা পরে দেব।
জিজ্ঞেস করো।
কেউ নেই দোকানে।
আমি জানি না, চুপ করে।
দেখো পলাগুলো অর্ডার দিয়েছিলাম, তাই ওকে দেখাচ্ছি। ও তো মাপ নিয়েছিল, ঠিকঠাক যদি না ভাইয়ের বউয়ের হাতে হয় আবার এসে ফেরত দেবো, সেই জন্য ওকে দেখাচ্ছি বলে নমস্কার করছে। এইটা কি দার্জিলিংয়ে চলে এসেছি নাকি? বাড়িতে একদম কুয়াশা চলে এসেছে। দেখো কি অবস্থা, বিকেল পাঁচটার সময় ঘোর কুয়াশা।
কুয়াশা নয়, ধোঁয়াশা এটা।
ঠিকই বলেছো, এটা কুয়াশা নয় ধোঁয়াশা। তার মধ্যে এরকম গাঁদা ফুল দেখেছো?
এইরকমই দিল্লিতে হয়, লোক নিশ্চিত
গাছগুলো একটু।
দেখ।
মেহেন্দি লাগা के रखना, डोली सजा के रखना, मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, लेने तुझे गोरी आएंगे तेरे सजना, মেহেন্দি লাগা के रখना, ডোলি সজা के रখना। এই দেখো ফ্রেন্ডস, মা এখন মেহেন্দি করছে, কেমন লাগছে সেটা কমেন্টে জানাবে। এই দেখো কি সুন্দর লাগছে না? আমি দেখেছি সব ভিডিও, আমি বলি কমেন্ট করার জন্য, তাও তোমরা কেউ করো না। এই কমেন্টটা কিন্তু করবে। এই দেখো।
এই দেখো বাড়িতে লাইট লাগানো হয়ে গেছে, বাপের বাড়িতে বাবা ছবি পাঠিয়েছে। দেখো সোহানি সকাল সকাল একদম গরম গরম ম্যাগি নিয়ে বসে গেছে বাগানে। আমার ব্যালকনিতে বসে বসে সোহানি দেখি, এই দেখো ম্যাগি খাচ্ছে।
সোয়ানি একদম সকাল সকাল চাউমিন খাচ্ছে বাগানের ফুল দেখতে দেখতে। এত সুন্দর ছোট্ট ব্যালকনিতে বাগান করে দিয়েছি, দেখি বাবু, এই দেখো। ও সোয়ানির পরীক্ষা, কোনো টিচার তো নেই, মানে টিচার এত ইংলিশ পড়াতেই পারছে না। দেখো এই ভাইয়ের বিয়ের আগের দিন, আর দুদিন বাকি, আমাকে এখন পরীক্ষা কালকে, সব পড়াতে হচ্ছে, লেখাতে হচ্ছে, মানে গোটা বই পরীক্ষা। কি অবস্থা, গাড়ি একদম জাম খেয়ে গেছে। চারটে ক্রেন গাড়িটাকে তুলতে হিমশিম খেয়ে যাচ্ছে। দেখ চারটে ক্রেন মিলে লরিটাকে তুলছে, তাও তুলতে পারছে, নড়ানো মুশকিল। দেখো ফ্রেন্ডস কেমন গাড়িটা। একদিন রাত্রিবেলা আওয়াজ হলো খুব জোরে এগারোটার সময়। সোয়ানির বাবা বললো যে এখানে কারখানায় মনে আওয়াজ হচ্ছে, এই গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে গেছে। আমরা দুদিন আগে আওয়াজ হয়েছিল, আজকে দেখছি এত ক্রেন এসেছে গাড়িটা তুলতে।
অত পুলিশ,
পুলিশ আছে ওখানে না তো, সব ক্রেন।
ব্লগটা ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর
গাড়িটা একদম পড়ে
আরে এত লোক তো
কমেন্ট করতে ভুলো
গেছে।
আছে।
না। Bye bye.
Hi friend, hi friend, hello guys.
এই।